তারপরে তো আমরা চলে এলাম, তুমিও চলে গেছো, আমিও চলে গেলাম।
হুম।
এইবার ওই বটতলায় তো এই ডাক্তার ওরা বসে থাকে না বটতলায়, আমাকে বলছে এই মিনুদি এসেছিল।
বটতলায়, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমি হ্যাঁ, বলে মিনুদি আসার কথা ছিল, এলো না বললো।
বটতলায়, হ্যাঁ, এমনি কথা কথা বলেছে, একদিন হেঁটে ওইদিকেই যাবো।
হ্যাঁ ওইটাই।
সুপ্রভাত বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখানে আছো আশা করি ভালো এবং সুস্থই আছো। আমিও মোটামুটি ভালো আছি। সকালবেলা মর্নিং ওয়াক করে চলে আসলাম, এসে বিছনাটা গুছিয়ে নিলাম, এখন চা নিয়ে নিলাম। যেহেতু অনেক সকালবেলা উঠা হয়, প্রায় 5:15টায় উঠে আমি জামা কাপড় চেঞ্জ করে চলে গেলাম হাঁটতে। হেঁটে আসলাম। এখন খুব খিদে পেয়েছে, তাই আগে চা নিয়ে বসে পড়েছি খেতে। এই ঘরটায় এসেছি প্রায় 1 তারিখ 30 তারিখ এসেছি গত মাসের, মানে অক্ষয় তৃতীয়ার দিন এই নতুন ঘরটায় আমরা এসেছি। এই ঘরটা নিয়েছি একটা মাত্র রুম। এই ঘরটা খুবই ঠান্ডা, ঠান্ডার কারণে আমরা এই ঘরটা নিয়েছি, একটা মাত্র রুম, আর বাইরে কিচেন আছে, বাথরুম আছে। তেমন জিনিসপত্র কিছুই এখানে আনা হয়নি, যেতটুক প্রয়োজন ওতটুকুই আনা হয়েছে। চা খেয়ে স্নান করে পুজো দিয়ে বাজার করে এখন রান্না করতে চলে আসলাম। এটা হচ্ছে যে আমার যে রান্নাঘর আছে, রান্নাঘরের বাইরের দিকটা। তোমাদের দাদাভাই আজকে ছুটিতে আছে। তোমাদের দাদাভাই আজকে 2 দিন ধরে প্রচুর মাজা ব্যথা করছে। গতকাল একটু কম করেছিল, আজকে বেশি করছে, তাই আর ডিউটিতে যেতে পারেনি, তো বাড়িতেই আছে, তাই একটু দেরিতেই রান্নাবান্না শুরু করছে।
এখানে মাছের ডিম তেল নিয়ে আসলাম। মাছের ডিম আর তেল দিয়ে উচ্ছে, আলু, কুমড়ো আর টমেটো এগুলো দিয়ে মাছের তেল আর ডিমটা দিয়ে ভাজি করব। খুবই ভালো লাগে এভাবে যদি রান্না করা হয় আর কি। আর ধুন্দুল নিয়ে এসেছি, লোটে মাছ আনতে বলল তোমাদের দাদাভাই, কিন্তু লোটে মাছ পেলাম না, তাই রুই মাছটাই নিয়ে নিয়ে এলাম। রুই মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে রান্নাটা করে নেব। এই রান্নাঘরটা খুবই ছোট, তবে আমার একজনের জন্য মানে আমাদের দুজনের জন্য যথেষ্ট আমি মনে করি। মাছটা ভেজে নিলাম। আজকে তোমাদের সাথে ব্লগও এবং রান্না দুটাই শেয়ার করব। রুই মাছটা ভেজে নামিয়ে নিলাম। এখন কড়াইতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা মোটামুটি একটু ভেজে নেব। আমার মানে ভিডিও করতে খুবই অসুবিধা হয়, তাই মানে রান্না তোমাদেরকে দেখাতে পারছি না। হ্যাঁ, আজকে মোবাইলটা আমি বাম হাতে ধরে ডান হাতে আমাকে মানে কাজ করতে হয়। মানে এই রান্না যে করব এই ইয়ের মধ্যে মানে রান্নাঘরে আমি মোবাইলের স্ট্যান্ডটা ট্রাইপডটা রাখার মতন কোনো জায়গায় পাচ্ছি না। যাই হোক, পেঁয়াজটা ভাজার পরে আমি আলু দিয়ে দিলাম। আলুটা 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে আমি কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি রসুন কুচি। যেহেতু ধুন্দুল, রসুনটা দিতেই হবে। ধুন্দুলের রেসিপির মধ্যে যদি একটু করে রসুন দেওয়া যায় তাহলে খেতে ভালোই লাগে। এরপর আমি 2-3 মিনিট নেড়ে আমি ধুন্দুল কেটে রাখা ধুন্দুল টমেটো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো তো দিইনি এখনও, হলুদ গুঁড়ো দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে মানে মজিয়ে তারপর দিয়ে দিয়েছি গ্রেট করে আদা মশলার গুঁড়ো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম।
রান্নার ভিডিও কিভাবে করব আমি একটু চিন্তায় আছি। কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন লবণটাও আমি দিয়ে দিয়েছি। ভেজে রাখা মাছটা এখন দিয়ে দেব। এই রান্নাঘরটা রান্না টান্না করে সেই আমাকে মানে আমার রুমটা যে রুমে থাকা হয় মানে ওই থাকার রুমটাই নিয়ে চলে যেতে হয়। রান্নাঘরটা একদম অন্যদিকে। মাছটা রান্না কমপ্লিট, নামিয়ে নিয়েছি। আশা করি এই ধুন্দুল দিয়ে রুই মাছের রেসিপিটি ভালোই লাগবে। এখন যে মাছের তেল আর ডিম রেখেছি সেটা আমি এখন ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে তেল দিয়েছি, যেহেতু মাছের তেল থেকে তেল বের হবে, সামান্য পরিমাণে তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি, মাঝখানে চিড়ে লঙ্কা দিয়ে দিলাম। আর যে উচ্ছে, আলু, কুমড়ো, টমেটো এগুলো আমি কেটে রেখেছি, ওগুলোর মধ্যে আমি লবণ দিয়ে মেখে রেখেছি। এতে করে রান্নাটাও তাড়াতাড়ি হয় আর খেতেও একটু ভালো লাগে। দেখুন ভাজিটা আমি করে নিয়েছি, নামিয়ে নিলাম। এই রেসিপিটা আর দেখাতে পারলাম না, কারণ বাম হাতে মোবাইল ধরে ধরে কাজ করা যায় না। এখনও ভাত রান্না করা হয়নি, ভাতটা রান্না করব। অনেক পুরনো দিনের এই বাড়িটা। এই বাড়িটাতে দুর্গাপুজো হয়, অনেক বড় একটা বাড়ি এটা। এই উপরে আমাদের মানে মালিক থাকে, জমিদার থাকে। আর এই বাড়িটার মধ্যে না মানে চারদিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ, দুটো গেট আছে এই বাড়ির, সামনে এবং পিছনের গেট। এত ফুল ফুটে না, মানে আমার থেকে তেমন ফুলের কিনতে হয় না, এখান থেকেই আমি ফুল দিয়ে পুজো দিয়ে দিই। এই গোলাপ ফুলগুলো না কেমন মানে কেমন ধরনের গোলাপ ফুল।
এই দেখুন, এই গাছগুলো না ওদের দোতলার উপর যে ছাদ আছে, ছাদে পর্যন্ত এই গাছগুলো নিচ থেকে উপরে উঠেছে। যাই হোক, কথা বলতে বলতে আমার ভাতটাও রান্না হয়ে গিয়েছে। এখন দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি।